যিনি বাংলাদেশের সবচেয়ে ভালো লালন গীতি গান করে ওনার নাম হইল ফরিদা ফরিদা লালন যেভাবে পৃথিবীর আর কোনো শিল্পী পারে নাই আমেরিকায় তিনটা লালন কলোনি যেখানে লালন রিচার্জ হয় ফরিদা পারভিনকে তারা গিয়েছিলেন করে তারা ফরিদা পারবিনকে নিয়েছিলেন ফরিদা পারবিনকে যখন কন্ট্যাক্ট করা হয় মনে করছিল আমারে নিয়ে গান গাইব কিন্তু না অনেক ভিআইপি ভিআইপি গাড়ি আর অনেক বড় বড় মানুষ দেখলেই বোঝা যায় বোঝা যায় কিনা ওনারাই সেই এয়ারফোর্স থেকে রিসিভ করে একটা জায়গায় গাড়ি ঠেকাইয়ে যখন ফরিদা পারবিন আগে আগে যাইতে বলে ফরিদা পারবিন আগে আগে যায় এদিক ওদিকে তাকায় দেখে এই পাশে একটা রুম এই পাশে একটা রুম এই পাশে একটা রুম এই পাশে একটা রুম যেই ঘরের তাকায় ওই ঘরের মধ্যেই দরবেশি লালন ফকিরের একটা করে ছবি কোন ছবির নিচে লেখা আছে সহজ মানুষ ভোজে দেখ না মন দিব্য জ্ঞানে এটা আমি অনেক খানকার মধ্যে দেখছি কোনো কোনো ছবির নিচে লেখছে মানুষ গুরু নিষ্ঠা যার কোন ছবির নিচে লেখা সত্য বল সুপথে চল রে আমার মন কোন ছবির নিচে লেখা মানুষ ভোজিলে শোনার মানুষ হবি এমন একটা জায়গায় নিয়ে ফরিদা পারবিনকে বসতে দিল ফরিদা পারবিন তার নিজের মুখে বর্ণনা করেছে যেইভাবে চেয়ারটা সাজানো হয়েছে আমার বাংলাদেশের টাকায় এই চেয়ারটা ওইভাবে সাজাইতে গেলে কমপক্ষে তিনের থেকে চার লক্ষ টাকা লাগবে শুধু চেয়ারটা সাজাইতে সবাই দাঁড়িয়ে আছে আমি যতক্ষণ বসি নাই একটা মানুষও বসে নাই আমি বসছি সবাই বসছে তন্মধ্যে একটা মানুষ জোর হাত করে দাঁড়িয়ে আছে পারবিন বললো আমি জিজ্ঞেস করলাম আপনি আমাকে কিছু বলবেন উনি আমাকে বলল এই জন্যই আপনার সাথে আমাকে কথা বলতে হবে এটা তো আমেরিকা এখানে সবাই বাংলা বোঝে না আমি বাংলা বুঝি আপনার সাথে বাংলা আলোচনা করলে আমি ওনাদের সাথে ইংলিশে কথা বলে ওনাদেরকে বুঝাইতে পারবো এই জন্য আপনি যদি অনুমতি দেন আমি একটু কথা বলবো বললো ঠিক আছে বললো আপনাকে আনা হয়েছে একটা উদ্দেশ্যে এখানে কিন্তু গান করার জন্য আনা নাই হতভম্ব হয়ে গেছে কেন উদ্দেশ্যটা কি বলা হইলে এখানে লালন রিচার্জ হয় এখানে লালন গবেষণা হয় লালন ফকিরের গান কথা এরা রিচার্জ করে আলোচনা করে কখনো কখনো সুপার কম্পিউটারের মধ্যে ঢুকানো হয় সুপার কম্পিউটার থেকেও ক্লিয়ার জবাব কখনো কখনো লালন কলোনি নেয় কিন্তু একটা গানের কথা এই কলোনির আলোচনায় কারো থেকে সমাধান আসছে না এই কথাটা শুধু বুঝার জন্য বলে কি কথা এটা গান আছে না আসতে বোঝা এবার বোঝা যাবে যাবে আছে না একটা গান হাপুর হুপুর ডুব পারিলে ডুব পারিলে এবার মজা যাবে বোঝা কার্তিকেরো নালির কালে গেরো গাং গেরো খেপা শুধু বলা হয়েছে সেই যে গেরো গাং আমরা শুধু এই গেরো গাংটা লালন ফকিরের ভাষায় বুঝতে চাই ফরিদা পারভিন বললেন আমি ভালো লালন গীতি গান করি আমাকে লালন কন্যা বলা হয় কিন্তু আমি নিজেও জানি না সাইজি কখন কোনভাবে কি লিখেছে আমেরিকার গবেষণায় এই গেরো গাং শব্দের বাংলা অর্থ হইল ছোট ছোট গর্ত যেই সব জায়গায় বৃষ্টির পানি জমে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বৃষ্টি হইছে জায়গায় জায়গায় গর্তে পানি জমে আছে আছে কিনা যদি বে খেয়াল রাস্তা দিয়ে চলেন তাহলে হুসুর খে আপনি পড়ে যাইতে পারেন পারেন কিনা আপনার দেহের কোনো ক্ষতি হইলে হইতে পারে পারে কিনা কেন গাগ দিয়ে লালন ভকির বুঝাইছে একটি সাধারণ মানুষ যদি কখনো মহা মানুষ হতে চায় তার জীবনে এরকম ছোট ছোট গর্তেই যায় তারপরে পথ চলতে হবে নয়তো মহা মানুষ হওয়া সম্ভব না